বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, ফ্যাসিবাদী শক্তি আবার উত্থানের চেষ্টা করছে। তাই মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলোচনা হয়েছে সেখানে গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়েছে। বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সাংবাদিকদের বলেন, নির্বাচন নিয়ে শিগগিরই সুনির্দিষ্ট ঘোষণা আসবে। রাহুল রায় জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মঙ্গলবার রাতে যমুনায় হঠাৎই রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাতে বৈঠক শেষে বিএনপি মহাসচিব বৈঠক নিয়ে কোনো কথা বলেননি। সকালে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সঙ্গে বৈঠক করেছেন বিএনপি মহাসচিব। বৈঠক শেষে সাংবাদিকদের জানান, গোপালগঞ্জের ঘটনা, মঙ্গলবার সচিবালয়ে বিশৃঙ্খলা সহ সাম্প্রতিক ইস্যুগুলো নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা হয়েছে।
জুলাই এবং আগস্টে আপনার যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিবর্তন নিয়ে আসা হয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী শক্তিকে যে পরাজিত করা হয়েছে, সেটা এই জুলাই আগস্ট মাসেই ওই শক্তির আবার উত্থানের একটা নমুনা দেখা মতো অবস্থা তৈরি হয়েছে। এটার জন্যই উনি সম্ভবত যেটা উনি বলেছেনও যে সমস্ত রাজনৈতিক দলগুলোর যারা ফ্যাসিস্টদের বিরুদ্ধে সংগ্রাম করেছে, লড়াই করেছে, তাদের সঙ্গে তিনি মত বিনিময় করার জন্যই এই সভাটা তিনি ডেকেছিলেন এবং আমরা সেখানে আলোচনা করেছি। আমরা আবার আমাদের পূর্বের যে commitment to cooperate with the এই আপনার সরকারের সঙ্গে, আইডেন্টি আপনার গভর্নমেন্ট যে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আপনার তাদের সঙ্গে সহযোগিতা করা, সর্বাত্মক সহযোগিতা করবার জন্য আমরা আলোচনা করেছি।
মহাসচিব জানিয়েছেন, নির্বাচন নিয়েও কথা হয়েছে।
শোনেন, আপনারা যে
সরকারের ভেতরের অনেকের অভিজ্ঞতার ঘাটতি আছে বলেও মনে করেন তিনি।
মিডিয়াতে যেটা দেখেন, ওনার যে প্রতিশ্রুত যে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নির্বাচন দেওয়া হবে, সেটা আপনার আমরা মনে করি যে ওনারা যে অতি দ্রুত সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত। এই ব্যাপারে ঘোষণা দিয়ে আপনার কোনো যেন আর অ্যাম্বিগুইটি না থাকে, অস্পষ্টতা না থাকে, সেই ব্যবস্থাটা নেওয়া উচিত। তিনি বলেছেন যে তিনি সেই ব্যবস্থাটা নেবেন। এই সরকারের সবচেয়ে বড় সমস্যাটা কোথায় জানেন? যে তাদের অভিজ্ঞতা, অনভিজ্ঞ লোকেরাই বেশি আছে, অভিজ্ঞতার অভাব আছে। আর কিছু কিছু মানুষের মধ্যে একটা সমস্যা আছে কি যে তাদের ইগো কাজ করে। তারা এই যে রাজনৈতিক দলগুলোর যে একটা অভিজ্ঞতা আছে, বিশেষ করে যারা সরকারে ছিল অতীতে, যেমন আমরা, আমাদের সঙ্গে পরামর্শ করা, কথা বলা, মাঝে মাঝে মতামত নেওয়ার চেষ্টা করা, এই বিষয়টায় তারা একটু পিছিয়ে।
মির্জা ফখরুল বলেছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঘন ঘন আলোচনা হলে আরও ভালো হবে।
না, চেষ্টাটা হচ্ছে যে এটা আপনার কিছু কিছু বিশৃঙ্খলা হচ্ছে।
Rahul Roy, Channel I, Dhaka.